অবশেষে ঝুলি থেকে বেরোচ্ছে বিড়াল। বাংলাদেশের জামায়াতে ইসলামী, যে সংগঠনটি 2009 সাল থেকে বন্ধ ছিল, অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে। মোহাম্মদ ইউনূস এই জামায়াতি দলটিকে কোনো ধরনের কর্মকাণ্ডে, বিচ্ছিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত না থাকার দরুন সেই বাতিল প্রক্রিয়া রদ করলেন। বাংলাদেশে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার জামায়াতে ইসলামী এবং এদের ছাত্র সংগঠনের শাখা ইসলামী ছাত্র শিবিরের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রক এ ব্যাপারে নির্দেশিকা জারি করেছে। এক গ্যাজেট বিবৃতিতে বলা হয়েছে, কোনো অকাট্য প্রমাণ না মেলায় সরকার বিশ্বাস করে যে বাংলাদেশের জামায়াতে ইসলামী ও তার সহযোগী সবকটি সংগঠন সন্ত্রাসবাদ ও হিংসাত্মক কার্যকলাপের সঙ্গে জড়িত নয়। এর প্রেক্ষিতে 2009 সালে সন্ত্রাসবাদ বিরোধী আইনের 18 নম্বর ধারা অনুযায়ী জামাত ও শিবিরের উপর জারি থাকা নিষেধাজ্ঞা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। অবিলম্বে এই নির্দেশ কার্যকর করা হয়েছে বলে জানা গিয়েছে। এখন আপনারা।